ডিজিটাল মিটার, মিটারে আপনার স্পিড উঠবে, টাইম উঠবে, তারপরে কতটুকু ক্যালোরি খরচ হচ্ছে সেটা উঠবে।
আচ্ছা,
আর এটা ইউজ করা খুব ইজি, এভাবে ধরে টান দিলে এই এই চলে আসলো, ঠিক আছে?
ওকে, আচ্ছা দেখেন খুবই সুন্দর সিস্টেম, টাচ সিস্টেম, স্টার্ট কিন্তু অলরেডি হয়ে গেছে, আপনারা দেখছেন।
হ্যাঁ জি, এই যে স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন স্পিড এটা প্রথমে স্টার্ট হবে ঘন্টায় দুই কিলোমিটার বেগে, এরপরে আপনি এটা আস্তে আস্তে বাড়াতে পারবেন।
আচ্ছা,
হুম
এভাবে আপনি যদি হাঁটেন এক ঘন্টায় ছয় কিলোমিটার আপনারা এটা দিয়ে হাঁটতে পারবেন।
জি জি, শাওমির এই ওয়াকিং প্যাডগুলো হচ্ছে অল্প জায়গার ভিতরে থাকবে। আপনি এই জিনিসটাকে চাইলে আপনার বিছানার মানে খাটের নিচে অথবা সোফার নিচে আপনি এভাবে ঢাকা দিয়ে রেখে দিতে পারবেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে শাওমির ওয়াকিং প্যাড দেখাবো। যারা এই ধরনের ওয়াকিং প্যাডগুলো নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা আজকে রয়েছি এশিয়ান স্কাই শপের ঢাকা বসুন্ধরা সিটির আউটলেটে। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে শ্যামল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই অনেক দিন ধরে আসলে মানুষজন ওয়াকিং প্যাড খুঁজছিল, তো আজকে মনে হয় চলে আসছে, তাই তো?
জি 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 জি, আমাদের এখন এই শাওমি ওয়াকিং প্যাডগুলো আগে ছিল, বেশ কিছুদিন স্টকে ছিল না, কাস্টমারের চাহিদার কারণে আবার রিস্টক করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ওয়াকিং প্যাডগুলোর বিশেষত্ব সুবিধাটা কি ভাই?
সুবিধা হচ্ছে ওয়াকিং প্যাড মূলত হচ্ছে হাঁটার জন্য।
আচ্ছা
আসলে যারা ট্রেডমিল ইউজার তারা ম্যাক্সিমামই নেওয়াই হাঁটার জন্যই নেয়, হ্যাঁ, কিন্তু বাসায় জায়গা কম থাকে বিধায় অনেকে নিতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই শাওমির এই ওয়াকিং প্যাডগুলো হচ্ছে অল্প জায়গার ভিতরে থাকবে। আপনি এই জিনিসটাকে চাইলে আপনার বিছানার মানে খাটের নিচে অথবা সোফার নিচে আপনি এভাবে ধাক্কা দিয়ে রেখে দিতে পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি, ধরেন এইভাবে ধরে এই যে ধাক্কা দিলেন, বিছানার নিচে চলে গেল, হ্যাঁ খাটের নিচে চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি যে কোনো জায়গায় এটা রেখে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
আবার এভাবে নিয়ে আসলেন, আবার আপনি উঠে ফেলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিছানার নিচে বলেন বা যে কোনো জায়গায় অল্প জায়গার মধ্যে আপনি রেখে।
হ্যাঁ হ্যাঁ, অল্প জায়গার মধ্যে আবার দাঁড়া করে আপনি দেয়ালের সাথে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা ইউজ করা খুব ইজি, এভাবে ধরে টান দিলে এই এই চলে আসলো, ঠিক আছে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর সিস্টেম।
হ্যাঁ, এবং এবং স্টার্ট করা খুব ইজি, জাস্ট প্রেস করলেই তিন সেকেন্ডের ভিতরে স্টার্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা এটা টাচ সিস্টেম তাই তো?
হ্যাঁ, টাচ সিস্টেম, জি জি, এই যে স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, এই যে টাচ সিস্টেম, স্টার্ট কিন্তু অলরেডি হয়ে গেছে, আপনারা দেখছেন।
হ্যাঁ, এখন স্পিড এটা প্রথমে স্টার্ট হবে ঘন্টায় দুই কিলোমিটার বেগে, এরপরে আপনি এটা আস্তে আস্তে বাড়াতে পারবেন।
আচ্ছা,
এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, বাড়াতে কমাতে পারবেন।
সর্বোচ্চ কত কিলোমিটার বেগে?
এটা সর্বোচ্চ ছয় কিলোমিটার, হ্যাঁ ঘন্টা ছয় কিলোমিটার।
আচ্ছা, ঘন্টায় ছয় কিলোমিটার।
হ্যাঁ, ছয় কিলোমিটার অনেকে বোঝে না, আমি ছয় কিলোমিটার স্পিডটা আমি চালিয়ে আপনাকে দেখাই দিচ্ছি ছয় কিলোমিটার কতটুকু ওঠে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হ্যাঁ আপনি যদি একটু দেখা দিতেন। ছয় কিলো, এটা ওয়াকিং প্যাড যেহেতু আপনি হালকা হাঁটা জগিং এর কাজ করবে
হ্যাঁ হ্যাঁ হাঁটা, অর্থাৎ একটা মানে মানুষের জন্য ছয় কিলোমিটার হাঁটা মানে অনেক স্পিড।
অনেক।
আমি দেখি স্পিডটা স্পিডটা উঠতেছে, একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
আপনি দেখা যায় এক ঘন্টা ইউজ করবেন।
এই দেখেন ছয় কিলোমিটার এখন উঠে গেছে।
আচ্ছা, এখন ছয় চলতেছে তাই তো? এভাবে আপনি যদি হাঁটেন এক ঘন্টায় ছয় কিলোমিটার আপনারা এটা দিয়ে হাঁটতে পারবেন।
হুম হুম, জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে শাওমি ব্র্যান্ডের দর্শক খুবই চমৎকার ওয়াকিং প্যাড এখন বাংলাদেশে চলে এসেছে। এটা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
এবং এটাকে কমাতে বাড়াতে সবকিছু করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। এবং এটাতে মিটার, ডিজিটাল মিটার, মিটারে আপনার স্পিড উঠবে, টাইম উঠবে, তারপরে কতটুকু ক্যালোরি খরচ হচ্ছে সেটা উঠবে, ঠিক আছে, এখানে সব কিছু উঠবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, তো এটা আপনারা কিন্তু ভাই এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কেউ যদি
এগুলো এগুলো শাওমির প্রোডাক্ট, শাওমি তো প্রোডাক্টের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবে না, ঠিক আছে।
করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি কোনো প্রবলেম হয় এই জন্য সেটা আমরা দেখবো, এই জন্য আমরা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো এটাতে।
আচ্ছা, তিন বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন।
জি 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 এবং এটা ঢাকা, ঢাকার বাইরে যেখান থেকে যেই নেয়, এটা ফিটিং করার কিছু নেই, জাস্ট কার্টুনের ভিতরে আপনার এই অবস্থায় থাকবে।
আচ্ছা, মানে কার্টুনেই থাকবে এই অবস্থায়, নিবেন আর ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থাতে থাকবে। জি জি, এই অবস্থা থাকবে, যখনই কার্টুন খুলবে এই অবস্থায় থাকবে, জাস্ট এটাকে এইভাবে প্রেস করে এইভাবে উঠে ফেলবে, এ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার একটা ওয়াকিং প্যাড।
জি জি, এটা আমাদের এখনকার প্রাইস হবে পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু আমাদের এই বছর শেষে উপলক্ষে একটা বিশেষ অফার থাকবে, যদি কেউ নেয় এটা অফার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে, ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
এটার বর্তমান দাম কত রাখছেন আপনারা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একবারে লিমিটেড স্টক।
সেটা হচ্ছে লিমিটেড স্টক। হ্যাঁ, Limited stock. জি
আর এগুলো যারা নিতে চান একটু দ্রুত করবেন, কারণ শাওমির ওয়াকিং প্যাড কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়।
জি, শেষ হয়ে যায়। হ্যাঁ, কারণ আপনি কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ স্মার্ট লুকিং, এবং এটার বডি বলেন এবং বেল বলেন খুবই স্মুথ।
অনেক স্মার্ট লুকিং দেখতে। আচ্ছা আচ্ছা, খুবই স্মুথ।
এবং যারা আমরা আমি কোভিড পর থেকে শাওমির পণ্যগুলো সেল করি, এখনও পর্যন্ত আমি শাওমির প্রোডাক্টের কমপ্লেন পাই না, খুবই ভালো রিভিউ, খুবই ভালো।
আচ্ছা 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 দর্শক, এখন তার মানে ডিসকাউন্ট প্রাইস পঞ্চাশ হাজার টাকা রাখবেন।
জি জি, পঞ্চাশ হাজার টাকা রাখা হবে। জি, ঢাকার বাইরে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আর ঢাকার ভিতরেও আমরা আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা, যারা ঢাকার বাইরে নিতে চায় আপনারা ডেলি চাইলে হোম ডেলিভারি, আচ্ছা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি ব্যবস্থা আছে। এবং কেউ যদি আমাদের শোরুমে এসে দেখে নিতে চায়, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping mall, level one, block C, shop number আটান্ন আটষট্টি উনসত্তর।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন দর্শক।
জি জি জি,
তো যারা নিতে চান, আমরা আবারও বলছি, আপনারা চাইলে শোরুম ভিজিট করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিতে গেলে কি আগে কোনো অ্যাডভান্স করতে হয় কিনা অনেকে বলে।
এটা হচ্ছে ডিপেন্ড করে আসলে অনেক কাস্টমার বলে যে আমি ডেলিভারি খরচটা অ্যাডভান্স করে দিচ্ছি, আবার প্রোডাক্ট পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেন।
আবার অনেক কাস্টমার দেখা দেশের বাইরে থেকে পুরো ব্যাংকের মাধ্যমে ফুল টাকাই পেমেন্ট করে দেয়। ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা জানি আমাদের কাস্টমার ভ্যালুয়েবল, যেরকম সার্ভিসটা দেওয়া দরকার আমরা ওরকমই চেষ্টা করি।
তো শাওমির এই ওয়াকিং প্যাড আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।